আসসালামু আলাইকুম। আজকে আমরা ট্রান্সলেশন শিখব যে কীভাবে বাংলা সেন্টেন্স থেকে ইংলিশ সেন্টেন্স মেক করে। তো প্রথমে এটা করার জন্য আমাদেরকে দেখতে হয় যে এই সেন্টেন্সে যে আমি একটি গাড়ি কিনবো, এই সেন্টেন্সটা কোন টেন্সে আছে। তো তারপরে দেখতে হবে সাবজেক্ট কি আর অবজেক্টটা কি। তো এই যাতে এইটা যদি আমি ইংলিশে ট্রান্সলেট করতে চাই, আমি একটি গাড়ি কিনবো, তো প্রথমে দেখতে হবে যে কেউ ভবিষ্যতে কেউ কোনো কাজ করবে বোঝাতে কি হয়, ফিউচার ইনডিফিনিট টেন্স হয়, ফিউচার ইনডিফিনিট টেন্স। আর ফিউচার ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার হলো সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট, এটা স্ট্রাকচার। তারপরে আমাকে এখন দেখতে হবে সাবজেক্টটা কি, যে কাজ করে সে হচ্ছে সাবজেক্ট। এই যে সাবজেক্ট কি, এই গাড়ি কে কিনে, আমি কিনি, তো আই হচ্ছে আমি, আমির ইংলিশ হচ্ছে আই, এটা সাবজেক্ট। তারপর আমাকে ভার্ব বসাতে হবে, যেহেতু এটা ফিউচার ইনডিফিনিট টেন্সে আছে, তো স্ট্রাকচার অনুযায়ী আমাকে যে শ্যাল অথবা উইল বসাতে হবে, I will, তারপর ভার্বের বেস ফর্ম, এই যে ভার্বের বেস অথবা প্রেজেন্ট ফর্ম, এই যাতে কিনবো, এটা হচ্ছে ভার্ব, আর ভার্বের বেস ফর্ম কেনার ইংলিশ হচ্ছে বাই, বেস অথবা present form, I will buy. Next আমাকে অবজেক্ট বসাতে হবে, একটি গাড়ি কি কিনবো, অবজেক্ট বের করার নিয়ম হচ্ছে কি বা কাকে। এই যাতে যদি বলি যে আমি কিনবো, কি কিনবো, উত্তর আসে হচ্ছে একটি গাড়ি। কি কিনবো, একটি গাড়ি, এইটুকুই হচ্ছে আমার অবজেক্ট। একটি গাড়ির ইংলিশ কি, এ কার। ঠিক সেম নিয়মে আমি একটি দামি গাড়ি কিনবো, ঠিক সেম, আমার এটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স আছে, স্ট্রাকচার সেম হবে, শুধু একটু পার্থক্য আছে। আমি ইংলিশ হচ্ছে আই, তারপর হচ্ছে কিনবো, তাহলে ফিউচার ইনডিফিনিট টেন্স হবে I will buy, তারপর একটি দামি গাড়ি, এই যে একটি, একটির ইংলিশ হচ্ছে এ, দামির ইংলিশ কি, এক্সপেন্সিভ বা কস্টলি, এ কস্টলি, গাড়ির ইংলিশ হচ্ছে কার, এই যে। আর নেক্সটে এই এই জায়গাতে এই যে এই এটা একটু বোঝাতে সুবিধা হবে, যেহেতু এই জায়গাতে আমার কারণ নির্দিষ্ট নাম দেওয়া আছে। আমরা প্রথমে জানি যে আগে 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 আমাদের সাবজেক্ট বসাতে হবে, সুমাইয়া ভবিষ্যতে উন্নতি করবে, তাহলে এই যে সুমাইয়া, সুমাইয়া কি সাবজেক্ট, যে কাজ করে তাকে কি বলে, সাবজেক্ট বলে। সুমাইয়া এই জায়গাতে হচ্ছে সাবজেক্ট, তারপরে করবে, এই যে ভবিষ্যতে আছে। যদি এই জায়গাতে আমাদের আমাদের অন্য টেন্স থাকতো তাহলে আমরা অন্য টেন্সের স্ট্রাকচার দিয়ে করতাম, যেমন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার তো আলাদা, পাস্ট ইনডিফিনিট টেন্সেরটা আলাদা, প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস, সবগুলার স্ট্রাকচার আলাদা, তো স্ট্রাকচারটা তো মাথায় রাখতে হবে। তারপরে সুমাইয়া will Sumaiya will, তারপরে ভার্বের বেস ফর্ম। উন্নতি করার ইংলিশ কি? উন্নতি করার ইংলিশ প্রসপার অথবা ডেভেলপ। আমরা প্রসপারই দিই, যে কোনো একটা দিলে হয়। Prosper, prosper, subject plus auxiliary verb plus verb. লাস্টে ভবিষ্যতে, ভবিষ্যতের ইংলিশ হবে ইন ফিউচার। ভবিষ্যতের ইংলিশ হচ্ছে ইন ফিউচার। ব্যাপক সময়ের আগে ইন বসে, in future, F U T U R E, F U T U R E. এই যে এই জায়গাতে সাবজেক্ট, তারপর হচ্ছে অক্সিলারি ভার্ব, তারপর হচ্ছে ভার্বের বেস ফর্ম, তারপর এক্সটেনশন যা থাকে। তো এই যে এই সেন্টেন্সটা মেক করতে আবার আমাদেরকে প্রিপোজিশনও পড়তে হবে। সাবজেক্ট দেখতে হবে, অবজেক্ট দেখতে হবে, ভার্ব দেখতে হবে, প্রিপোজিশন। এই যে এই জায়গাতে ইন। তো সহজ করে বলতে গেলে যে ব্যাপক সময়ের পূর্বে আমাদের ইন বসে, ভবিষ্যতে, ভবিষ্যৎ অনেক সময়, একটা বড় সময়, এই সময়ের পূর্বে কি বসে? ইন, ইন ফিউচার, ভবিষ্যতে বলতে ইন ফিউচার। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।